আর মাত্র একদিন পরেই পর্দা উঠতে যাচ্ছে এশিয়া কাপের ১৭তম আসরের। এবারের আসরের গ্রুপ পর্বের জন্য ম্যাচ অফিসিয়ালদের তালিকা প্রকাশ করেছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল। অংশগ্রহণকারী দেশগুলোর মধ্য থেকে বাছাই করা হয়েছে মোট ১০ জন আম্পায়ার। এই তালিকায় রয়েছেন দুজন Bangladeshi Umpire গাজী সোহেল এবং Masudur Rahman মুকুল। অভিজ্ঞ এই দুই আম্পায়ারকে গ্রুপ পর্বের গুরুত্বপূর্ণ কয়েকটি ম্যাচে দায়িত্ব পালন করতে দেখা যাবে। ১৪ সেপ্টেম্বর দুবাইয়ে অনুষ্ঠিতব্য ভারত পাকিস্তান ম্যাচে মাঠের আম্পায়ার হিসেবে থাকবেন Masudur Rahman. তার সঙ্গে মাঠে থাকবেন শ্রীলঙ্কার রুচিরা পালিয়া গুরুগে। এই ম্যাচে টিভি আম্পায়ার থাকবেন আফগানিস্তানের আহমেদ পাকতিন ও ইস্তুল্লাহ শফি। ম্যাচ রেফারির দায়িত্বে থাকবেন অ্যান্ডি পাইক্রফট। Masudur Rahman এর আগেও ভারত পাকিস্তান ম্যাচ পরিচালনা করেছেন। ২০২২ সালে এশিয়া কাপের গ্রুপ পর্ব এবং সুপার ফোর এই দুই পর্বেই ম্যাচ দায়িত্ব পালন করেন তিনি। আন্তর্জাতিক ওয়ানডে ও টি-20 মিলিয়ে এখন পর্যন্ত ৬৪টি ম্যাচে মাঠের আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। অন্যদিকে গাজী সোহেলও এবারের আসরে মাঠে থাকবেন ভারতের ম্যাচে। ১০ সেপ্টেম্বর দুবাইয়ে ভারতের বিপক্ষে সংযুক্ত আরব আমিরাতের ম্যাচে তিনি অনফিল্ড আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করবেন। ওই ম্যাচে তার সহকারী হবেন আফগানিস্তানের ইস্তুল্লাহ শফি। এরপর ১৫ সেপ্টেম্বর শ্রীলঙ্কা ও হংকংয়ের মধ্যকার ম্যাচেও গাজী সোহেল মাঠের দায়িত্বে থাকবেন। এবারের আসরে অংশ নিচ্ছে মোট ৮টি দল। দুটি গ্রুপে ভাগ হয়ে তারা খেলবে মোট ১২টি ম্যাচ, যা চলবে ৯ থেকে ১৯ সেপ্টেম্বর পর্যন্ত। গ্রুপ পর্বের ম্যাচগুলোর জন্য নিয়োগ পেয়েছে ১০ জন আম্পায়ার ও ২ জন ম্যাচ রেফারি। বাংলাদেশের দুই আম্পায়ার ছাড়াও তালিকায় রয়েছেন আফগানিস্তানের আহমদ পাকতিন ও ইস্তুল্লাহ শফি, পাকিস্তানের আসিফ ইয়াকুব ও ফয়সাল আফ্রিদি, শ্রীলঙ্কার বিমলা সিরি ও রুচিরা পালিয়া গুরুগে এবং ভারতের রোহান পণ্ডিত ও বীরেন্দ্র শর্মা। সাধারণত যে কোনো টুর্নামেন্টে প্রথম পর্বের ম্যাচের আম্পায়ার তালিকায় আগেই চূড়ান্ত করা হয়। পরের ধাপের আম্পায়ার নিয়োগ করা হয় ম্যাচের প্রতিপক্ষ ও আম্পায়ারের পারফরমেন্স দেখে। এবারও সুপার ফোর পর্বের আম্পায়ার চূড়ান্ত করা হবে পরে। গ্রুপ পর্বের ১২ ম্যাচের আম্পায়ার তালিকা চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ৯ সেপ্টেম্বর ভারত ও পাকিস্তানে অনফিল্ড আম্পায়ার হিসেবে থাকবেন আসিফ ইয়াকুব ও বীরেন্দ্র শর্মা। ১০ সেপ্টেম্বর ভারত ও সংযুক্ত আরব আমিরাতের অনফিল্ড আম্পায়ার হিসেবে থাকবেন গাজী সোহেল ও ইজাতুল্লাহ শফি। ১১ সেপ্টেম্বর বাংলাদেশ ও হংকংয়ের ম্যাচে অনফিল্ড আম্পায়ার হিসেবে থাকছেন রবীন্দ্র ভিমালাসিরি ও রোহান পণ্ডিত। ১২ সেপ্টেম্বর পাকিস্তান ও ওমানের অনফিল্ড আম্পায়ার হিসেবে থাকছেন Masudur Rahman ও আহমদ পাকতিন। ১৩ সেপ্টেম্বর বাংলাদেশ শ্রীলঙ্কার অনফিল্ড আম্পায়ার হিসেবে থাকছেন রোহান পণ্ডিত ও ফয়সাল আফ্রিদি। ১৪ সেপ্টেম্বর ভারত পাকিস্তানের অনফিল্ড আম্পায়ার হিসেবে থাকছেন রুচিরা পালিয়া গুরুগে ও Masudur Rahman. ১৫ সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাত ও ওমানের ম্যাচে অনফিল্ড আম্পায়ার হিসেবে থাকবেন বীরেন্দ্র শর্মা ও আসিফ ইয়াকুব। ১৫ সেপ্টেম্বর শ্রীলঙ্কা ও হংকংয়ের ম্যাচে থাকছেন গাজী সোহেল ও ইজাদুল্লাহ শফি। ১৬ সেপ্টেম্বর বাংলাদেশ ও পাকিস্তানের ম্যাচে থাকছেন ফয়সাল আফ্রিদি ও রবীন্দ্র ভিমালা সিরি। ১৭ সেপ্টেম্বর পাকিস্তান সংযুক্ত আরব আমিরাতের ম্যাচে থাকছেন আহমদ পাকতিন ও রুচিরা পালিয়া গুরুগে। ১৮ সেপ্টেম্বর শ্রীলঙ্কা ও আফগানিস্তানের অনফিল্ড আম্পায়ার হিসেবে থাকছেন আসিফ ইয়াকুব ও বীরেন্দ্র শর্মা। ১৯ সেপ্টেম্বর ভারত ও ওমানের অনফিল্ড আম্পায়ার হিসেবে থাকছেন রবীন্দ্র ভিমারাসিরি ও ফয়সাল আফ্রিদি।